আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, রমজান মাসের বেশ কয়েকদিন চলে গিয়েছে। আজ আমরা এসেছি রমজানের শুকনা খাবার সংগ্রহ করতে উল্লাপাড়া বাজারে। উল্লাপাড়া বাজার থেকে চারটি শুকনা খাবারের প্যাকেট আমরা সংগ্রহ করব এবং এইগুলি নিয়ে আমরা চলে যাব চারটি মাদ্রাসায় উপহার দেওয়ার জন্য। আজ আমরা যে প্যাকেটগুলি তৈরি করব শুকনা খাবার দিয়ে, সেই প্যাকেটগুলির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। ওনার সহযোগিতাতে আমরা সমস্ত কিছু কিনে চারটি প্যাকেট করে নিয়ে যাব চারটি মাদ্রাসায়। আসুন, বেশ সময় লাগবে কাজ শেষ করতে, আগে চাউল কিনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনত্রিশ আছে?
হ্যাঁ, উনত্রিশ আছে
উনত্রিশ কত করে দিচ্ছ এখন?
বস্তা।
হ্যাঁ,
উনত্রিশ ভালোটা আনবাসাইটা হলো সাতাশশো টাকা পঞ্চাশ কেজি, কেজি পরে হলো চুয়ান্ন টাকা,
পঞ্চাশ কেজির। আচ্ছা, আর আমরা তো কিনলাম এই কয়দিন ছাব্বিশশো পঞ্চাশ টাকা বস্তা।
ছাব্বিশশো পঞ্চাশ একটা আছে।
আচ্ছা আছে। আচ্ছা, দুই কোয়ালিটি,
চার কোয়ালিটি, ভালো ভালো বাসাই আন বাসাই ওটা একদম কাছে দেওয়া যাবে না।
চার কোয়ালিটি। যাই হোক, আমাদের পঁচিশ কেজির বস্তা লাগবে আজকে, চারটা বস্তা লাগবে।
চারটে পঁচিশ কেজি দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমরা এগুলো আজকে চারটা মাদ্রাসায় পৌঁছাবো, চাউলগুলো যেন ভালো হয়।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
কি ভাই চিংড়ি ভাই আড়াইশো টাকা বলে।
Heavy size.
ওর হলো ব্রয়লারের বাপ মা
ও, ব্রয়লারের আব্বা মা এরা লেয়ার না এটা?
লালিয়ার ওই লাল গুলি
ও, এটা ব্রয়লার,
ব্রয়লারের বাপ মা
ব্রয়লারের বাবা মা। এ কত করে কেজি?
ওর তিনশো চল্লিশ টাকা যাবে।
তিনশো চল্লিশ। নড়াচড়া তো করে না। আচ্ছা
আর লিয়ার দেওয়া তো ভালো দেয়া, একশো না দুশো
ভাই, সোনালি কত করে দিচ্ছেন?
সব তিনশো টাকা যাবে।
তিনশো। আর ব্রয়লার কত করে দিচ্ছেন?
ব্রয়লার দুইশো,
দুশো করে দিচ্ছেন। আজকে আমাদের লাগবে মোট আটটা মুরগি লাগবে। না, ব্রয়লার দিবেন, ব্রয়লার দেন আটটা, দুইটা দুইটা করে পরিষ্কার করে প্যাকেট করেন।
সোনালি
ভাইয়া কেমন আছো?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে, আমাদেরকেও ভালো রাখছে। পেঁয়াজ তো আমাদের পাবনার পেঁয়াজ না,
পাবনার সাথে সকালে হাটে গেছিল, মাত্র মাল আসলো।
হাটের থেকে নিয়ে আসলো মাত্র।
হ্যাঁ মাত্রই আসলো।
পেঁয়াজের দাম কি কমছে?
পেঁয়াজের দাম কমে পানির দাম হয়ে গেছে ভাইয়া, পঞ্চাশ টাকা কেজি হয়েছে ভাইয়া।
মাশাল্লাহ, পেঁয়াজের দাম কম, পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ
দেশি পেঁয়াজ কিন্তু পাবনার পেঁয়াজ।
আশির পেঁয়াজ পঞ্চাশ কেজি প্রতি তিরিশ টাকা নাই এক রাতে
আচ্ছা, গতকালকেও কিনছি সত্তর মনে হয়।
সত্তর আশি। হ্যাঁ
আচ্ছা, আজকে হয়ে গেছে পঞ্চাশ টাকা। পেঁয়াজ লাগবে আমাদের প্রতি প্যাকেটে পাঁচ কেজি করে, চারটা প্যাকেট হবে।
কয় প্যাকেট? চার প্যাকেট মানে বিশ কেজি।
হ্যাঁ, বিশ কেজি।
পেঁয়াজগুলো ছোট নাই, তারপরে বড় বড় পিস।
আদা কত করে দিচ্ছ?
আদা হলো দুশো বিশ টাকা ভাইয়া, দেশি আদা।
দেশি আদা হাফ কেজি আদা দাও, মোট দুই কেজি চার জায়গায়।
জি ভাইয়া, চার জায়গায়।
কাঁচামরিচ কত করে দিচ্ছ?
কাঁচামরিচ সস্তা ভাইয়া, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এটা কি পরিপক্ক হয়েছে?
এটা হ্যাঁ ভাইয়া, এটা দেশি মরিচ।
নরম লাগে যে।
এটা হচ্ছে নতুন মরিচ তো, মানে তালের নতুন মরিচ।
এক কেজি করে দাও।
চার জায়গায় বস্তায় মরিচ আছে।
হ্যাঁ ভাইয়া, রসুন কি চায় না?
চায় না
কত করে দিচ্ছ?
রসুন সস্তা, এক কেজি দুইশো টাকা,
কত? এক কেজি দুইশো টাকায় বিক্রি হচ্ছে রসুন।
দুশো চল্লিশ ছিল কিন্তু
দুইশো চল্লিশ ছিল, দুশোতে চলে আসছে না? আমাদের দেশি রসুন উঠছে, এই জন্য দাম কমে গেছে।
দেশির দামটা কমে গেছে একশো চল্লিশ টাকা দেশি রসুন।
হ্যাঁ, আমরা গতকালকে দেশি রসুনই কিনছিলাম অবশ্য, কিন্তু ওটা এখন একটু কাঁচা কাঁচা আছে। আচ্ছা,
এটা কাঁচার বস্তাতে গেরো দিবে
টোটাল বিল আসছে দুই হাজার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই দুই কেজি দাও তো পেঁয়াজ। নাই।
বাহাত্তর।
রুস্তম ভাই, কত আসছে আমার বিল?
হ্যাঁ, ভিড় হচ্ছে পনেরো পয়েন্ট একশো একশো নব্বই
প্রায়
আঠাশশো উনসত্তর।
আঠাশশো উনসত্তর। মুরগির বিল দিয়ে দেই ভাইকে। মুরগি নিয়ে আমরা চলে যাব এখন আলু আর খেজুর কেনার জন্য। নেন, তোমরা সন্ধ্যায় ইফতার করো। মামা চলেন, এগুলো আগে ভ্যানে তুলে দেই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আলু কত করে দিচ্ছেন? ও কাকা, বত্রিশ কি পাইকারি দাম? আচ্ছা, তাহলে আপনি পাঁচ কেজি করে চারটা প্যাকেট করে দেন আমাদেরকে, মোট বিশ কেজি।
দেখি তো কাকা, দেখি ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকার আলু দিচ্ছেন আমাদেরকে, অনেক টাকার আলু দিয়ে ফেলছেন তো। নেন।
এই টাকা কোন একটু গেলে বাবা, ছয়শো টাকা না মূল্য আসার বর্তমানে।
আচ্ছা, দুইটা আমার কাছে দেন।
চলেন।
ছাড়েন।
প্যাকেট নিন।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
রোজা তো আস্তে আস্তে শেষ হচ্ছে, আপনার খেজুর কি শেষ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, খেজুরই শেষ হয়ে যাচ্ছে।
আমাদের অল্প কিছু খেজুর লাগতো ভাই। আচ্ছা, পাঁচ কেজি করে খেজুর দেন চারটা প্যাকেটে। সব খেজুর মেপে দিয়ে দিছে।
হ্যাঁ, দিয়ে দিছে।
আচ্ছা, আমরা মোট বিশ কেজির মতো খেজুর নিলাম, প্রায় চার হাজার টাকা বিল আমাদের খেজুরের। নেন বড় ভাই। মামা চলেন।
আমি দেখলাম অনেক, আমি পাঁচ কেজি পেঁয়াজ নিলাম, পাঁচ কেজি রসুন নিলাম, পাঁচ কেজি।
সর্বশেষে আমরা চলে আসলাম মোজাম্মেল ভাইয়ের কাছে। ছোলা, ডাউল, তেল, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আমরা উপহার দিব মাদ্রাসায়, সেগুলো সংগ্রহ করার জন্য আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বসেন।
ভাইজান, মাদ্রাসার জন্য কিছু বাজার লাগতো।
নেন, আমি তো আপনাকে বাজার দেওয়ার জন্য বসে আছি।
আচ্ছা, ভাই বাজার দেওয়ার জন্য বসে আছে, আমরাও বাজার নেওয়ার জন্য ভাইয়ের কাছে চলে আসছি। মোজাম্মেল ভাই, আমাদের মসুর ডাল লাগবে, দেশি ঢাকা সুপার, পাঁচ কেজি এক প্যাকেটে।
জি ভাই। কয় কেজি? এক প্যাকেটে পাঁচ কেজি।
জি,
ঠিক আছে, পাঁচ কেজি।
প্যাকেট হবে আজকে চারটা, আমরা চারটা মাদ্রাসায় দিব। সয়াবিন তেল পাঁচ লিটার,
সয়াবিন তেল হলো পাঁচ লিটার।
পাঁচ লিটার। আলু নিছি, মরিচ এগুলো আপনার কাছে না। এটা হচ্ছে ছোলা, ছোলা পাঁচ কেজি।
ছোলা কয় কেজি? ছোলা হলো পাঁচ কেজি। হ্যাঁ, এক প্যাকেট, এক বস্তা করে, এক বস্তা।
মুড়ি এক বস্তা, হ্যাঁ এক বস্তা করে,
হ্যাঁ, পাঁচ পাঁচ বস্তা না?
হ্যাঁ এই তো চার বস্তা।
ও
আচ্ছা, এই আপনার কাছে আর কিছু নাই।
হ্যাঁ,
আর দশ বস্তা নাই এখন।
সমস্ত মালপত্র দিয়ে দিছেন ভাই, সব তুলে দিছ?
জি ভাই। হ্যাঁ, তুলতেছি।
আচ্ছা, তাহলে আমাদের বিল কত আসলো মোজাম্মেল ভাই?
টোটাল বিল হলো আপনার এগারো হাজার তিনশো নব্বই।
আচ্ছা, ভাইকে এখন আমরা বিল দিয়ে দিব। আর আমরা আগেই সমস্ত বাজার কমপ্লিট করে ফেলেছি, এখন সমস্ত মালপত্র নিয়ে চলে যাব চারটা মাদ্রাসায়। মোজাম্মেল ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
জি ভাই, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, এখন আমরা সমস্ত মালপত্র নিয়ে রওনা দিব চারটা মাদ্রাসার উদ্দেশ্যে। চারটি চারদিকে মাদ্রাসা, যার কারণে আমাদেরকে প্রচণ্ড ঘুরতে হবে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। এই প্রচণ্ড রোদের ভিতর ঘুরতে রোজা রেখে বেশ কষ্ট হবে, তারপরেও কিছু করার নাই, একদিনের ভিতরেই আমাদেরকে সমস্ত মালপত্র মাদ্রাসায় পৌঁছে দিতে হবে।
আসসালামু আলাইকুম নোমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা প্রথম উপহার সামগ্রী নিয়ে চলে আসছি বাবলাপাড়া হাফেজিয়া মাদ্রাসায় নোমান হুজুরের কাছে। ওনার কাছে আমরা সমস্ত কিছু বুঝিয়ে দিব। হুজুর, আমেরিকা থেকে আমাদের এক ভাই, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, বাচ্চাদের জন্য ইফতার আর সেহরির জন্য কিছু শুকনা খাবার পাঠিয়েছেন।
জি। যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ভাইকে কবুল এবং মঞ্জুর করুক, ভাইয়ের পরিবারের সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিক।
আলহামদুলিল্লাহ, আমিন। এই যে দেখেন আপনার, আমিন। এখানে মুড়ি আছে, সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, মুরগি আছে, খেজুর আছে, ছোলা, মসুর ডাল, আলু আছে আর চাউল আছে সামান্য কিছু।
জি। আলু চাও। যাক, আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে বের হয়ে যাই।
আচ্ছা।
আরো কয়েকটা মাদ্রাসায় আমাদেরকে পৌঁছে দিতে হবে খাবারগুলা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভুট্টা উঠছে। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা চলে আসছি দ্বিতীয় মাদ্রাসা রামকান্তপুর হাফেজিয়া মাদ্রাসায়। হুজুরের কাছে আমরা এখন এই যে শুকনা খাবারগুলি উপহার তুলে দেব। হুজুর, আমাদের এক বড় ভাই আমেরিকা প্রবাসী, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, মাদ্রাসার বাচ্চাদের জন্য সেহরি আর ইফতারের মানে শুকনা খাবার আমাদের মাধ্যমে আপনাদের কাছে প্রেরণ করেছে।
জি জি
তো আপনারা যদি খুশি মনে গ্রহণ করতেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
তো এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি চাউল আছে, মুড়ি, ছোলা, মসুর ডাল, পেঁয়াজ, আলু, খেজুর আছে, সয়াবিন তেল, মুরগি আর মশলাপাতি যা আছে এগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।
জি জি ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে ইফতারের সময় আপনারা যদি সবাই একসাথে শরীক হতেন তাহলে ঠিক আছে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ একটা সময় আসবো, ইফতারে আসবো। এখন আর রোজা দিন, আমরা আরো দুইটা প্যাকেট রাখছি, দুইটা মাদ্রাসায় পৌঁছে দিতে হবে। যথেষ্ট ক্লান্তি চলে আসতেছে, তাড়াতাড়ি আমাদেরকে ওগুলো বিতরণ করতে হবে।
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ পাক সহায় হন।
জি আসেন।
رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আপনার বিশাল বড় হুকুম ছিল গো মাওলা, জোহরের চার রাকাত ফরজ নামাজ জামাতবদ্ধ হয়ে আদায় করিয়া গো মাওলা আপনার ঘরের ভিতর বসিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করে দিয়েছি গো মাওলা। দয়া করে মায়া করে আমাদের নামাজগুলোকে, আমাদের তাসবিহ তাহলিল সংক্ষিপ্ত আমল করেছি গো মাওলা, এগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন হাদিয়াতান সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দিন। রব্বুল আলামিন মাশরিক থেকে মাগরিব, শিমাল হইতে জুনুব পর্যন্ত যত মুমিন মুমিনাত ইমানের দাবি লইয়া গো আল্লাহ চিরতরে এতিম হয়ে গহীন কবরের বাসিন্দা হয়েছেন, তাদের প্রত্যেকের আরওয়াহ মুবারক হাদিয়া পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন বিশেষ করে হাজরান মজলিস থেকে আমরা যারা হাত উত্তোলন করে দিয়েছি গো মাওলা, আমাদের ভিতরে অনেকেই জনম দুঃখিনী মাকে হারিয়ে হাত উত্তোলন করে দিয়েছে, অনেকেই বাবাকে হারিয়ে হাত উত্তোলন করে আমিন আমিন করে গো মাওলা। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির বংশের থেকে যে যাকে হারিয়েছি গো মাওলা, দয়া করে মায়া করে সমস্ত আজাবুল কবরগুলোকে মাফ করিয়া দিন, কবরগুলোকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, খাস করে হায় আল্লাহ আমেরিকা প্রবাসী একজন ভাই, হায় আল্লাহ নাম প্রকাশে অনেক সুখ মাওলা, মাদ্রাসার তলবে ইলমদের জন্য সাহারি এবং ইফতারের ব্যবস্থা করেছে গো মাওলা। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার বান্দার মনের নেক মাকাসিদগুলোকে পূরণ করিয়া দিন। হায় আল্লাহ ভাইজানের বংশ থেকে যত ময় মুরব্বী গুজরে গেছে গো মাওলা, দুনিয়ার মায়া ত্যাগ করে যারা গহীন কবরের বাসিন্দা হয়েছে গো মাওলা, তাদের প্রত্যেকের আরওয়াহ মুবারক হাদিয়া পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন,
হায় আল্লাহ বেশি থেকে বেশি আজীবন মানব সেবায় নিয়োজিত থাকার মতো তৌফিক দিয়া দিন।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন খাস করে তুহিন ব্লগের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রব্বুল আলামিন বিশেষ করে মাদ্রাসার তলবে ইলমদের জন্য মাদ্রাসা মসজিদ অসহায় দরিদ্র মানুষের সেবায় রব্বুল আলামিন নিয়োজিত গো মাওলা, দয়া করে মায়া করে প্রত্যেকে কাল কিয়ামতের ময়দানে এগুলো নাজাতের জরিয়া বানাইয়া দিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করে দিয়েছি গো মাওলা, হায় আল্লাহ আমাদের রোজাগুলোকে কবুল করিয়া নিন, সাহরি ইফতারগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন কে কোন নিয়তে হাত উত্তোলন করে দিয়েছে আপনার জানা বাকি নাই গো মাওলা, দয়া করে মায়া করে প্রত্যেকের মনের নেক মাকাসিদগুলোকে পূরণ করিয়া দিন। বিশেষ করে রামকান্তপুর হায় আল্লাহ লিল্লাহ বোর্ডিং মাদ্রাসায় যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে সময় দিয়ে সার্বিক সহযোগিতা করে গো মাওলা, এর ওসিলা করে কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জুতা গেল সেটা জুতা শুকায় যাবে না, কালো এখন।
যদি আমাদের এখানে যদি বাথরুম গোসলখানা হয়, বাচ্চাদের জন্য পড়ালেখার জন্য অনেক সুযোগ সুবিধা ভালো হবে।
জি আচ্ছা, মোটামুটি তো আপনাদের মাদ্রাসা অনেক চমৎকার সুন্দর পরিবেশ,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক দূর আমরা পাঁচ বছরে ছয় বছর চলতেছে, অনেক আগে আসছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা যদি আরেকটু আমাদের একটু সহযোগিতা করেন, আমরা আরেকটু এগিয়ে যাইতে পারবো।
আচ্ছা, এখন আপনাদের প্রধান সমস্যা বা অসুবিধা কি ফেস করতেছেন আপনারা
আমাদের সুযোগ সুবিধা বলতে বর্তমান এখন আমাদের যদি একটু বাচ্চাদের গোসলখানা, দুইটা বাথরুম যদি হয় আমাদের, জি এই জায়গাটা, জি এই জায়গাটা করা যায়।
এই জায়গাটায় আপনারা করার চিন্তা করতেছেন সেটা? এখন আপাতত যে সমস্যাটা, বাচ্চারা এখানে আবাসিক যারা আছে তাদের এইখানে অজুখানা আর গোসলখানার সুবিধা হলে তারা একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারে আর কি।
আবার জি গোসলখানা একটু ভালো হয়। জি জি জি।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ওনাদের মাদ্রাসায় আপনারা দেখলেন মোটামুটি চমৎকার একটা পরিবেশ বিদ্যমান। এলাকার যুবক ভাইরা ওনারা নিজেরা এই মাদ্রাসাটা পরিচালনা করে থাকেন। আশেপাশ থেকে অনেক বাচ্চারা আসেন, লেখাপড়া করেন, আবাসিক একটা মাদ্রাসা।
সবকিছুই চমৎকার সাজানো গোছানো, কিন্তু একটা অজুখানা এবং বাথরুমের বিশেষ প্রয়োজন আমাদেরকে হুজুর সাহেব যেটা বললেন, এটা হলে ওনারা বেশ উপকৃত হয়। তো আপনারা যারা আমাদেরকে বরাবর বিভিন্ন ধরনের সামাজিক কাজে, ধর্মীয় কাজে সহযোগিতা করে থাকেন, এই বিষয়টা আপনাদেরকে অবগত করা হলো। আপনারা যদি বিবেচনা করেন তাহলে মাদ্রাসায় বাচ্চাদের জন্য এইটুকু সহযোগিতা আপনারা করতে পারেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন আপনারা, আমরাও চেষ্টা করব ভাইজান, যদি সম্ভব হয় আমরা আপনাদের এই কাজ করে দেওয়ার চেষ্টা করব আমাদের আমাদের বন্ধুদের মাধ্যমে।
সম্ভব না হলে আপনারা আসবেন ইনশাল্লাহ আমাদের দেখতে।
বন্ধুরা, আমরা পরবর্তী মাদ্রাসায় ভাইয়ের উপহারের শুকনা খাবার নিয়ে চলে আসছি। এটার এই মাদ্রাসার অবস্থান সিরাজগঞ্জ উল্লাপাড়ার বড়হর খামারপাড়াতে। মাদ্রাসার নাম কি ভাইজান?
জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা।
হাফেজিয়া মাদ্রাসা। আচ্ছা, তো ভাইজান, আপনাদের বাচ্চাদের জন্য আমাদের এক ভাই, প্রবাসী ভাই, আমার শ্রদ্ধেয় ভাই, তিনি আমেরিকাতে বসবাস করেন, বাচ্চাদের সেহরি আর ইফতারের জন্য কিছু শুকনা খাবার পাঠিয়েছিলেন। তো আপনারা যদি গ্রহণ করতেন আমরা খুব খুশি হতাম ভাইজান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে ভাইজান, এই যে এখানে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি মুড়ি, সামান্য কিছু চাউল আছে, সয়াবিন তেল, খেজুর, তারপরে ডাল, ছোলা, আলু, কিছু মুরগির মাংস, সামান্য মশলাপাতি আছে। এগুলোতে বাচ্চাদেরকে নিয়ে আপনারা আশা করবে একবেলা সেহরি আর ইফতার আরামের সাথে করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ভাইজান। রমজানে আপনাদের বাচ্চাদের জন্য আমাদের এক বড় ভাই আমেরিকা প্রবাসী, উনি কিছু শুকনা খাবার পাঠিয়েছেন যেন বাচ্চারা ইফতার আর সেহরি করতে পারে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা কবুল করেন। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কিছু মুড়ি, সয়াবিন তেল, পেঁয়াজ, ছোলা, খেজুর, সামান্য চাল আছে, মসুর ডাল, আলু আর মশলাপাতি, মুরগিও আছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে ইফতার আর সেহরিতে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর ভাইয়ের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আর বেশি সময় নাই হাতে, আমরা রওনা দিলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক বন্ধুরা, আজ আমরা বের হয়েছিলাম চারটি শুকনা খাবারের প্যাকেট নিয়ে। চারটি শুকনা খাবারের প্যাকেট আমরা চারটি মাদ্রাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আর আজ আমরা যে শুকনো খাবারের প্যাকেটগুলি বিভিন্ন মাদ্রাসায় পৌঁছে দিলাম, সেই প্যাকেটগুলি আমাদেরকে উপহার পাঠিয়েছেন আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। সেই ভাইয়ের উপহারের প্রত্যেকটি প্যাকেট আমরা চারটি মাদ্রাসায় পৌঁছে দিয়েছি। আর ইতিমধ্যে বেলা বেশ গড়িয়ে গেছে, আর অল্প কিছু সময় পরে ইফতারির আজান দিয়ে দিবে, মানে মাগরিবের আজান। তো আমরা যথেষ্ট ক্লান্ত, টিমের যারা যারা কাজের সাথে সম্পৃক্ত ছিল সবাই ভীষণ ক্লান্ত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। আল্লাহ হাফেজ।